আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি তোমরা সকলেই ভালো আছো।
নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন একটি গল্প,
যেটার নাম হচ্ছে অভিশপ্ত দোলনা। তো বেশি কথা না বলে চলো গল্পটি শুরু করা যাক। স্যার, এই দোলনায় যত মানুষ বসেছে, একদিন আগে হোক বা একদিন পরে হয়তো সে আত্মহত্যা করেছে অথবা তার বিভৎস লাশ পাওয়া যায়, কিন্তু আপনি এখনও বেঁচে আছেন কিভাবে? ঋতুকে নিয়ে এই পার্কে বেড়াতে আসছিলাম গত সাত দিন আগে। ঋতুর কাছে ভালো লাগায় আবারও এসেছি, কিন্তু গার্ডের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, আপনি সেই দিন আমাকে বলেন নাই কেন? লোকটি বলল, স্যার ওই দেখেন লেখা আছে দোলনায় বসা নিষেধ, আপনি লেখাটি পড়েন নাই? এবার আমার চোখ লেখাটাতে আটকে গেল। ঋতুকে দেখাতেই সেও ভয় কেঁদে ফেলল। গার্ড আমাকে আবারও সাবধান করে দিয়ে বলল, স্যার সাবধানে থাকবেন, আপা স্যারকে দেখে রাখবেন, কখন কি করে বসে সে নিজেও জানে না। আমি আরেকটু বিস্তারিত শুনতে যাব, কিন্তু তার আগেই তার বড় আরেকজন তার বড় আরেকজন তাকে ডেকে নিয়ে চলে গেল। ঋতু আমাকে ধরে বলল, এখানে আর এক মুহূর্ত না, চলো বাড়িতে চলো। গার্ডের কথার সাথে আমার এক সপ্তাহের এক্সপিরিয়েন্স মেলানোর চেষ্টা করলাম। হ্যাঁ, এই এক সপ্তাহে আমার সাথে অনেক কিছু হয়েছে, যেটাকে বলা হয় প্যারানর্মাল অ্যাক্টিভিটি। আমি ঘুমের মাঝে স্বপ্নে শুধু দোলনাটার ছবি দেখি, কিন্তু শুধু দোলনা দেখিনি, দোলনায় একটা নারী বসে থাকে। ঋতু আমাকে ধরে জোরে একটা ঝাঁকুনি দিল, তখনই আমার হুঁশ ফিরে। আমি কল্পনায় ডুবে গিয়েছিলাম। আমাকে জোর করে ধরে ঋতু নিয়ে চলে আসলো। সারা পথ আমার মাথায় গার্ডের কথা ঘুরতে লাগলো। কেন এই দোলনায় বসলে মানুষ মারা যায় বা তাকে হত্যা করা হয়? যদি সত্যিই মারা যায় তাহলে আমি বেঁচে আছি কেন? ঋতু মেয়েটাও কেমন, গার্ডের কথা শুনে কান্না শুরু করেছে তো থামার নাম নেই। আমি ওকে সান্ত্বনা দিয়ে কাছে বসিয়ে বললাম, আমার কিছু হবে না, তুমি টেনশন করো না, হলে এই কয়েকদিনই হয়ে যেত। তখন ঋতু বলল, তুমি এই কয়েকদিনে যে অ্যাবনর্মাল আচরণ করছো তাতে আমার মনে এখন প্রশ্ন জাগছে, এই দোলনায় বসার কারণেই এমন হচ্ছে কিনা। আমি বললাম, আমি আবার কি আচরণ করলাম? ঘুম থেকে উঠে তো কত মানুষই হাঁটাহাঁটি করে, আমার এমন হয়েছে তাই তুমি রাগ করছো? ঋতু বলল, এই সাত দিনে তোমার সাথে এমন হয়েছে। আমি একটু রাগ দেখিয়ে ঋতুকে রেখে পাশের রুমে গিয়ে দরজা আটকে দিলাম। তখন ঋতু বাইরে থেকে দরজায় লাথি ঘুষি দিতে লাগলো। আমি দরজা খুলতেই ঋতু চুপ হয়ে গেল। প্রতি রাতে আমি স্বপ্নে দেখেছি আমি পার্কের ওই দোলনায় বসে আছি, আমার সাথে একটা মেয়ে বসা। মেয়েটার সাথে আমি অনেক গল্প করছি, কিন্তু মেয়েটাকে আমি চিনতে পারছি না। স্বপ্নটা যদি একদিন দেখতাম তাহলে স্বাভাবিক মনে হতো, কিন্তু প্রতিদিন এই স্বপ্ন কেন? সিদ্ধান্ত নিলাম সমস্যাটা সমাধান করতে হবে আমাকে। রাতে ঘুমানোর সময় দেখি জানালা খোলা।
জানালাটা আটকাতে গিয়ে দেখি একটা বাচ্চা ছেলে জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে একটা মুচকি হাসি দিয়ে বলল, ভয় পান না আমাকে দেখে? আমি তাকে বললাম, তুমি কে? আমার কথার উত্তর না দিয়ে বাচ্চাটা দৌড় দিল। হঠাৎ আমার মনে হলো, আমি তো সাততলার উপরে, তাহলে এখানে বাচ্চা কিভাবে আসবে? কি হচ্ছে এসব? আমি অনেক সাহস নিয়ে জানালা দিয়ে নিচে তাকালাম। নিচের ফ্লোরের আলোতেও কাউকে দেখা যাচ্ছে না। তাহলে কি এটা আমার হ্যালুসিনেশন? জানলা আটকে বিছানায় গা এলিয়ে দিলাম। প্রচণ্ড টেনশন আর শরীরের উপর চাপ থাকায় খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। কিন্তু ঘুম ভাঙল সেই আগের স্বপ্ন দেখে। কিন্তু আজ মেয়েটা আমার সাথে কথা বলছে সেটা বুঝতে পারছি। মেয়েটা আমাকে বলছে, আমার সাথে নিয়মিত দেখা করবা, আমি তোমায় প্রতিদিন চাই, বলেই একটা হাসি দেয়। আর সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল। বিছানায় হাত দিয়ে দেখি ঋতু বিছানায় নেই। বাথরুমে গেছে ভেবে আমিও বাথরুমে গেলাম। দেখি ঋতু বাথরুমে আয়নার দিকে তাকিয়ে বিড়বিড় করে কার সাথে যেন কথা বলছে। আমি ঋতু বলে কয়েকবার ডাক দিলেও সে আমার দিকে তাকাচ্ছিল না। আমি দৌড়ে গিয়ে তাকে একটা জোরে ধাক্কা দেই। সে আমার গায়ের উপর অজ্ঞান হয়ে পড়ে যায়। ঋতুর মুখে পানি ছিটিয়ে বিছানায় এসে শুয়ে দেই। পরের দিন সকালে গার্ডের সাথে দেখা করার জন্য পার্কে যাই। যথারীতি দোলনার পাশেই গার্ডকে দেখতে পাই। একটা চেয়ারে হেলান দিয়ে বসে আছে। আমাকে দেখেই চোখ বড় বড় করে সালাম দিল। আমিও সালামের উত্তর দিলাম। আমি বললাম, চাচা আপনি এভাবে তাকাচ্ছেন কেন আমার দিকে? মনে হচ্ছে ভূত দেখছেন। তখন লোকটা বলল, এই দোলনায় ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে যেই বসেছে আমি তারই খোঁজ নিয়ে দেখেছি, দুই দিন পরে হোক বা আগে সে আত্মহত্যা করেছে বা তার বিভৎস লাশ পাওয়া গিয়েছে। তখন আমি বললাম, আপনি বুঝলেন কিভাবে এখানে বসলেই মানুষ মারা যায়? তখন লোকটি বলল, প্রথমবার যখন এই দোলনা এখানে রাখা হয় তার পরের দিনই একজন এসে বসেছিল। সে মারা যায় একদিন পরেই। তার বউ এসে বলেছিল সে নাকি খালি এই দোলনার কথাই বলতো। সেখান থেকে ধারণা পেয়েই ভুল করে বসা লোকদের পিছু নিতাম। অগোছালোভাবেই গার্ড আমাকে কথাগুলো বলল। গার্ডের কথা শুনে মনে হলো এই দোলনার পিছনে নিশ্চয়ই একটা কোনো কাহিনী আছে, কিন্তু কি সেই কাহিনী? গার্ডকে ধন্যবাদ দিয়ে চলে আসলাম। পিছন থেকে লোকটি আমাকে সাবধানে থাকতে বলল। আমি অফিস থেকে ফিরতে একটু রাত হয়ে গেল। রাত আটটার পরে আমাদের এলাকায় আর কোনো ভ্যান বা রিক্সা পাওয়া যায় না। তাই আমি কানে হেডফোন গুঁজে নিরিবিলি হাঁটতে লাগলাম। হঠাৎ আমার পিঠে কারো হাতের ছোঁয়া পেয়ে চমকে উঠলাম। পিছনে ফিরে তাকাতেই দেখি একটা মেয়ে। আমি কান থেকে হেডফোন খুলে মেয়েটাকে বললাম, কোনো সমস্যা? মেয়েটা বলল, আমাকে একটু এগিয়ে দেওয়া যাবে? তখন আমি বললাম, আমি আপনাকে চিনি না, আপনাকে এগিয়ে দিতে যাব কেন? মেয়েটি বলল, অপরিচিত একটা মেয়ে এলাকায় যেতে পারছে না বলেই তো আপনার কাছে সাহায্য চেয়েছে। আমি বললাম, তা ঠিক, তবে চলুন। আচ্ছা, আপনার সাথে কোনো ছিনতাইকারী গ্যাংয়ের মিল নেই তো? মেয়েটা একটা লাজুক হাসি দিয়ে বলল, না নেই। পাশাপাশি কিছু সময় হাঁটার পর মেয়েটার পায়ের দিকে আমার নজর যায়।
জিনিসটা ভালো করে খেয়াল করার পরে আমার চক্ষু কপালে উঠে গেল। আমি বললাম, ও শিট, মেয়েটার পা উল্টো দিকে এবং মেয়েটা মাটি থেকে মিনিমাম আধা হাত উপরে শূন্যে ভাসছে। এটা দেখার পর আমি মেয়েটার মুখের দিকে তাকাতেই মেয়েটা আমার দিকে একটা বীভৎস হাসি দেয়। সেই হাসিটার সাথে আমার স্বপ্নে দেখা মেয়েটার মিল আছে। কান থেকে হেডফোন খুলে আয়াতুল কুরসি পড়তে পড়তে আমি দৌড় দেই। আমার সমস্ত শক্তি পায়ে কনভার্ট করে আমি দৌড়াতে থাকি। পিছনে ফেরার সাহস নেই আমার। কিন্তু কিছু সময় পরেই একটা কান্নার আওয়াজ আমার কানে আসে। মনে হচ্ছে কেউ তাকে জোর করে বাড়িতে আটকে রেখেছে। আমি সেদিকে কান না দিয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ির সামনে এসে দরজায় নক করি। ঋতু এসে দরজা খুলে দেয় অল্প সময়ের মধ্যেই। তাও আমি ভয়ের কারণে ঋতুকে বলে উঠি, এত সময় লাগে দরজা খুলতে? ঋতু আমার দিকে হা করে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর বলল, তুমি এখানে? আমি বললাম, হ্যাঁ আমি। দরজা থেকে সরে যাও, আমি ভয় পেয়েছি। ঋতু বলল, তুমি এখানে আসলে কিভাবে? একটু আগেই না ঘরে ঢুকলে তুমি, বাথরুমে শাওয়ার নিতে গেলে। আমি বললাম, মানে? ঋতু বলল, মানে তুমি তো কিছু সময় আগেই বাড়িতে এসেছ, আমার সাথে কথা না বলে রাগে গজগজ করতে করতে বাথরুমে গেলে। আমি বললাম, ঋতু তোমার মাথা ঠিক আছে তো? আমি মাত্রই আসলাম, কি বলছো তুমি আবল তাবল? ঋতু আমার কথা শুনে ভয় পেয়ে গেল, আমাকে এসে জড়িয়ে ধরল। আমি আর রুমে যাচ্ছি না। কিছুক্ষণ পর আমি আর ঋতু রুমে গেলাম। সমস্ত রুম এবং বাথরুম, রান্নাঘর চেক করেও অন্য কারো উপস্থিতি পেলাম না। রাতে খাওয়া দাওয়া শেষ করে ঋতুকে ঘুমিয়ে যেতে বললাম, কিন্তু বেচারির মনে একটা ভয়, গার্ডের কথা মতো আমি যদি নিজের কিছু করে ফেলি, তাই সে আমাকে একা থাকতে দেবে না। বাধ্য হয়ে বিছানায় তার সাথে বসে আছি। ঋতু কিছুক্ষণ পর ঘুমিয়ে গেল। ল্যাপটপটা অন করে ইভানা পার্কের বিস্তারিত কিছু তথ্য জানার জন্য গুগলে ঢুকলাম। কিছু সময় ঘাটাঘাটি করার পর দোলনাটা পেয়ে গেলাম। হ্যাঁ, এটাই সেই দোলনা। দোলনাটা এসেছে কোথা থেকে বা কেন এসেছে সেটা জানার জন্য ঢুকতে যাব, তখনই দোলনা দুললে যেই শব্দ হয় সেই শব্দ আমার কানে আসলো। জানালার ওপাশ থেকে শব্দটা এসেছে। আমি বিছানা থেকে উঠে জানালার কাছে যেতেই দেখি একটা দোলনা আমার জানালার সোজা দুলছে, আর দোলনায় বসে আছে সেই মেয়েটা যার সাথে আজ আমার দেখা হয়েছিল রাতে। আমার চোখে চোখ পড়তেই মেয়েটা একটা অদ্ভুত হাসি দিল, যেই হাসি আমার কানে বারবার বাজছিল। ঋতুকে ডেকে দেখালে মেয়েটা ভয় পেয়ে যাবে, সেজন্য আমি তাকে ডাকলাম না। মোবাইলের ফ্ল্যাশ অন করার জন্য মোবাইলের দিকে তাকিয়ে আবারও জানালার দিকে তাকাতেই দেখি কোনো কিছুই জানালার বাইরে নেই। তাহলে এত সময় আমি কি দেখলাম? এটা কি আমার ভ্রম?
Wait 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 guys, আসসালামু আলাইকুম। This is Emon on fire. কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। কি চিন্তা করো, এই গল্পের ভয়েসের মাঝখানে আমার ভয়েস কিভাবে আসলো? হ্যাঁ তাই তো, তো তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসলাম। তো কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবা। হ্যাঁ, তোমরা যারা যারা আমার ভয়েসে গল্প শুনতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকবে। আবার তোমরা শিপু অলওয়েজ অন ফায়ার এই চ্যানেলে ঢুকে ভিতরে একটু নিচে স্ক্রল করলে আমার চ্যানেলটা অ্যাড করা দেখতে পারবে, ওইখান থেকেও তোমরা সাবস্ক্রাইব করতে পারবে। তোমরা যারা যারা আমার ভয়েসে গল্প শুনতে চাও তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো আর বেশি কথা না বাড়াই, চলো গল্পে ফিরে যাই।
মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে জানালার বাইরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করেও দোলনা বা মেয়েটা কোনোটাকেই পেলাম না। মনের ভুল ভেবে আবারও শুয়ে পড়লাম। অন্ধকারের রুমে আমি স্পষ্ট অনুভব করতে পারছি কারো উপস্থিতি বিদ্যমান এই রুমে। আমি সেটা নিয়ে মাথা না ঘামিয়ে ঘুমের দেশে যাওয়ার চেষ্টা করলাম। আবারও স্বপ্নের মাঝে সেম স্বপ্ন দেখলাম, কিন্তু স্বপ্নের মাঝে মেয়েটি চিৎকার করে আমাকে বলছে, তোকে আগে মেরে ফেলতাম, কিন্তু তোর সাথে কে যেন আছে যে আমাকে বারবার বাধা দিচ্ছে তোকে হত্যা করার মাঝে। কথাটা শুনেই আমার ঘুম ভেঙে গেল। আমি বিছানা থেকে উঠে পড়লাম, কিন্তু ঋতু এখনও ঘুমাচ্ছে। সেই রাতে আর ঘুম হয় না। ফজরের আজানের অপেক্ষায় বসে থাকলাম। আমার কোনো কিছুতেই মন বসছিল না। গার্ডের কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আমার জীবন এই দোলনার সাথে, মৃত্যুর সাথে জড়িয়ে আছে। এর পিছনে কোনো রহস্য আছে যা আমাকে বের করতে হবে, কিন্তু কিভাবে জানবো? মাথায় বুদ্ধি আসলো, পার্কের মালিকের সাথে দেখা করলে সব কিছু জানা যাবে। অফিসে দরখাস্ত পাঠালাম, আমি অসুস্থ, কিছুদিন ছুটি লাগবে। এবার অন্তত ভালোভাবে ঘটনার সূত্রপাত বের করা যাবে। সকাল সকাল পার্কে গেলাম। যথারীতি গার্ডকে দোলনার আশেপাশে ঘোরাফেরা করতে দেখছি। আমাকে দেখে নিজে থেকে এগিয়ে আসলো। আমাকে বলল, স্যার কোনো সমস্যা? আমি বললাম, আপনি কি জানেন এই দোলনাটা কোথা থেকে আনা হয়েছিল? গার্ড বলল, তা তো জানি না স্যার, আমাকে চাকরি দেওয়াই হয়েছিল পার্ক কমপ্লিট করার পর। আমি এসে দেখেছিলাম পার্কের এই সাইডে দোলনাটা। আমি বললাম, কেউ কি জানে এ বিষয়ে কিছু? গার্ড বলল, স্যার একটা লোক জানতে পারে, আমাদের বড় স্যারের ম্যানেজার, তিনি সব কেনাকাটা করেছিলেন। আমি বললাম, ম্যানেজারের নাম্বার বা বাসার ঠিকানা দিতে পারবেন? গার্ড বলল, নাম্বার তো নাই, তবে সপ্তাহে দুই একদিন আসে, ওই অফিসে যোগাযোগ করলে পাওয়া যেতে পারে। গার্ড আমাকে একটা অফিসে নিয়ে গেল। তার পিছু পিছু গিয়ে এই পার্কের ম্যানেজারের কাছ থেকে পার্কের মালিকের ম্যানেজারের নাম্বার নিলাম। পার্ক থেকে বের হয়ে কিছুটা পথ চলে এসেছি। গার্ড পিছন থেকে আমাকে ডাক দিয়ে বলল, স্যার আপনার নাম্বারটা দেন।
আমি বললাম, আমার নাম্বার দিয়ে কি করবা? গার্ড বলল, কিছু জানলে আমাকে জানাবেন। আমি এই বাজে দোলনার কাছ থেকে মুক্তি চাই, পেটের দায়ে চাকরি করি, না হয় কবে এই চাকরি ছেড়ে দিতাম। আমি বললাম, কেন চাচা? আর বলবেন না স্যার, প্রায় রাতেই দোলনা থেকে একটা হাসির আওয়াজ আসে, আবার মুহূর্তের মধ্যেই কান্নার আওয়াজ শোনা যায়। আমি তখন ওই দিকটায় চলে যাই। আমার ভয় হয় মাঝে মাঝে। আমি প্রায় সময় একটা মেয়েকে রাতে এসে এই দোলনায় বসতে দেখি। প্রথমে মনে করেছিলাম কেউ অবৈধভাবে হয়তো ভিতরে প্রবেশ করে, তাকে বারণ করতে গিয়েছিলাম একদিন, কিন্তু মেয়েটাকে চোখের পলকেই দেখি উধাও হয়ে গেছে। আমি বললাম, আপনি একদিনও ওকে ধরতে পারেননি? গার্ড বলল, না পারলাম না, চোখের পলক পড়তে যে সময় লাগে তার আগেই সে উধাও হয়ে যায়। আমি বললাম, চাচা আমিও একটা মেয়েকে দেখি যে সাদা শাড়ি পরা থাকে, চুলগুলো সামনের দিকে, সেও হাসে। চাচা, সে এক ভয়ঙ্কর হাসি। চাচা বলল, হ্যাঁ স্যার, সাদা শাড়ি পরা থাকে। আমি বললাম, চাচা আজ আসি, ভুল করে এই দোলনায় বসার কারণে আমার জীবনটা বিপদে পড়ে গেছে, এর সমাধান আমাকেই করতে হবে। গার্ড বলল, ঠিক আছে স্যার, সাবধানে থাকবেন। একটা কথা বলি স্যার, আপনার ভেতরে কোনো ভালো শক্তি আছে মনে হয়, নাইলে এতদিন বাঁচেন কিভাবে? আমি বললাম, কি জানি চাচা, জানি না। চাচাকে বিদায় দিয়ে একটা নিরিবিলি পুকুরের পাড়ে গিয়ে বসলাম। উপজেলার পুকুর অনেক বড়, চারদিকে বসার জন্য বেঞ্চ করা আছে। আমি একটা বেঞ্চে গিয়ে বসলাম। বসে ম্যানেজারের নাম্বারে ফোন দিলাম, কিন্তু ভাগ্য খারাপ থাকলে যা হয় আর কি, নাম্বার বন্ধ। অনেক আশা নিয়ে একটা নাম্বার বের করলাম, তাও আবার বন্ধ। তাহলে ম্যানেজারের সাথে দেখা করব কিভাবে? তখনই বাড়ি থেকে ফোন দিল ঋতু, তার নাকি বাড়িতে আনেজি লাগছে, আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে বলল। বুঝলাম কিছু একটা হয়েছে বাড়িতে। আমি বাড়িতে গিয়ে দেখি ঋতু বাইরে দাঁড়িয়ে আছে, ওর সারা শরীর ঘেমে আছে। আমাকে দেখে দৌড়ে এসে বলল, রুমের ভেতরে কারা জানি হাঁটাহাঁটি করছে, আমি ছাড়া রুমে আরও কেউ আছে। আমি বললাম, কি বলো এসব? ঋতু বলল, ঠিক বলছি, তুমি চলো রুমে। আমি বললাম, আচ্ছা চলো রুমে। রুমে গিয়ে দোনোজনের চোখ কপালে উঠে গেল। এ কি অবস্থা রুমের! সারা রুমের অবস্থা উলট পালট, বিছানা বালিশ সব ফ্লোরে পড়ে আছে। আমি বললাম, এগুলো কিভাবে হলো ঋতু? ঋতু বলল, আমি তো ভয়ে বাইরে চলে গিয়েছিলাম, কিভাবে হয়েছে জানি না। আমি বললাম, কিছু একটা সমস্যা তো হয়েছে আমাদের সাথে, যা আস্তে আস্তে ভয়ঙ্কর রূপ ধারণ করছে। ঋতু কিছু না বলে শুধু কান্না করতে থাকলো। আমি সিদ্ধান্ত নিলাম ওকে ওর বাবার বাড়িতে পাঠিয়ে দিব, কিন্তু সে যাবে না। প্রতিভক্ত কোনো নারী স্বামীর বিপদে ঘর থেকে বের হয় না। তার জীবন চলে গেল না, সে আমাকে ছেড়ে গেল না।
দিন শেষে রাতের আধারে ঋতু আমাকে নিয়ে বাইরে বসে থাকলো। সে ভয়ে রুমে যেতে চাচ্ছিল না। কেমন যেন একটা গুমোট পরিবেশ, মনে হচ্ছিল প্রকৃতিও একটা শোকে পড়ে গেছে। রাত দশটার দিকে সবাই যখন ঘুমিয়ে পড়েছে তখন ঘরের পিছনের বাগানের দিক থেকে একটা শব্দ আসতে লাগলো। হ্যাঁ, ক্যাচ ক্যাচ শব্দ। এটা দোলনা দোলার শব্দ। আমি উঠে গেলে ঋতু আমাকে ধরে রাখে, যেতে দিবে না। কিন্তু শব্দের মাত্রা ক্রমশই বেড়ে যাচ্ছে। আমি যত দোয়া পারতাম ভালো করে পরে বুকে ফু দিয়ে ঋতুকে সাথে নিয়ে বাগানের দিকে গেলাম। বাগান থেকে রজনীগন্ধার তীব্র একটা গন্ধ নাকে আসছে, নতুন ফুলের সুবাস সেটা, সাথে ক্যাচ ক্যাচ শব্দ পরিবেশটাকে আরও ভারী করে তুলছে। একটু সামনে যেতেই সেই পরিচিত দৃশ্য, যেটা মাত্র কয়েকদিনে আমার চোখের সামনে দৃশ্য হয়ে গেছে। কিন্তু এবার মেয়েটা দোলনা থেকে উঠে দাঁড়ালো। আমাদের দুজনের দিকে ঘুরে তাকাতেই কোথা থেকে যেন একটা ছায়া এসে মেয়েটাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। সাথে সাথে ছায়াটা অদৃশ্য হয়ে গেল। বাতাস থেকে একটা শব্দ আমার কানে ভেসে আসলো, সেটা হলো, আমি থাকতে তোর কিছুই হবে না, আমি তোর পাশে আছি। ঋতু এসব দেখে সেন্সলেস হয়ে গেল। তখনই পকেট থেকে ফোনটা বের করে শাকিলকে ডাকলাম এত রাতে ওই পারে আমাকে সাহায্য করতে। সে রাতটা কোনো মতে পার করলাম। রাতে ঘুম হয়নি আমার। কানে শুধু একটা আওয়াজই বাজতে লাগলো, সেটা হলো, আমি থাকতে তোর কোনো ক্ষতি হবে না, আমি তোর পাশে আছি। কিন্তু কে এই অদৃশ্য শব্দের কথক? একটা স্লাইন দেওয়ার ব্যবস্থা করলাম ঋতুর জন্য। তার শরীর যথেষ্ট খারাপের দিকে। তাকে স্লাইন দিয়ে আমি পাশের রুমে গিয়ে একটু ঘুমানোর চেষ্টা করলাম। হঠাৎ শাকিলের ধাক্কায় আমার ঘুম ভাঙল। শাকিল বলল, কিরে রাশেদ, কার সাথে কথা বলছিস এভাবে? আমি বললাম, কই না তো। শাকিল বলল, আমি স্পষ্ট শুনেছি তুই ঘুমের মধ্যে কার সাথে যেন কথা বলছিস। আমি বললাম, না, হয়তোবা টেনশন বেশি হচ্ছে তাই। শাকিল বলল, আচ্ছা ফ্রেশ হয়ে নে, তোর ফোনে কে যেন অসংখ্য কল দিয়েছে, ধর কথা বল। ফোনটা হাতে নিয়ে দেখি একটা অপরিচিত নাম্বার থেকে অনেকগুলো ফোন এসেছে। আমি কল ব্যাক করতেই ওপাশ থেকে বলে উঠল, আসসালামু আলাইকুম স্যার। আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম, কে? লোকটি বলল, স্যার আমি পার্কের গার্ড। আমি বললাম, ও আচ্ছা, কি হয়েছে? গার্ড বলল, স্যার আপনার মতোই একজন ভুল করে এই দোলনায় বসেছিল, আমি তাকে সাবধান করে দিয়েছি, কিন্তু তবুও আমি তাকে আজ ফলো করব, দেখি সে কি করে। আমি বললাম, আচ্ছা আমি আসি। বাড়িতে কোনো মতে ম্যানেজ করে গার্ডের সাথে দেখা করতে গেলাম। গার্ডকে সাথে নিয়ে অপরিচিত লোকটার বাসার দিকে হাঁটতে লাগলাম। আমি বললাম, আপনি লোকটিকে চিনলেন কি করে? গার্ড বলল, স্যার আমাদের পার্কে তো সিসিটিভি ক্যামেরা আছে, ওখান থেকেই ছবি নিয়েছি একটা, আর লোকটাকে সতর্ক করার সময় ঠিকানাও নিয়ে নিয়েছি। দুই ঘন্টার পথ যেতে যেতে রাত হয়ে পড়ে। আমি বললাম, কিন্তু ঋতু বাড়িতে একা। আচ্ছা চলেন। গার্ডকে সাথে করে নিয়ে চলে গেলাম উক্ত ঠিকানায়। রাত তখন নয়টা। একটা লোককে ছবি দেখাতেই ঠিকানা দেখিয়ে দিল। আমরা সেই বাড়ির গেট দিয়ে ঢুকতেই দুজনে যা দেখলাম সেটা দেখার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। তাদের বাড়ির পাশের আম গাছটায় তার লাশ ঝুলছে। আমি বললাম, ও মাই গড, গার্ড চাচা, উনি সেই লোকটা না?
গার্ড বলল, হ্যাঁ। গার্ড চাচা জোরে একটা চিৎকার দিল। তো গাইজ, আজকের পর্বটা এখানে এন্ড করতাছি। যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর কমেন্টে জানিয়ে যাবা নেক্সট পার্ট চাও কিনা, আর গল্পটা বেশি বেশি শেয়ার করবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আর নেক্সট পার্ট চাও কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো আর গল্পটা এনজয় করো। আল্লাহ হাফেজ।